আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবারের জন্য। আসলে ক্রোয়েশিয়াতে আমার প্রায় সবগুলো কার্ডই আছে, ড্রাইভিং লাইসেন্স, আমার টিআরসি কার্ড, তারপরে হচ্ছে ব্যাংক কার্ড, হেলথ কার্ড, সবই আছে। কিন্তু তারপরে হচ্ছে আপনার আমি 2 মান্থ যাবৎ কাজ করছি না, কারণ হচ্ছে আপনার জব করতে আর ইচ্ছে করছে না। চাচ্ছি হচ্ছে আপনার এমন কিছু করব যেটা সেলফ নিজে থেকে করা যায়, যেখানে পরাধীন থাকতে হবে না আশা করছি। তো ট্যাক্সির জন্য ট্যাক্সি পারমিট থেকে শুরু করে যাবতীয় সব কিছুই আমি নিয়ে রাখছি আলহামদুলিল্লাহ। হয়তো আমি পারমিটের জন্য ওয়েট করতেছি, এটা হয়তো আপনার মাসখানেক বা 1.5 মাস সময় নেবে, তারপর ইনশাল্লাহ উবার বা বোল্টে ড্রাইভ করবো, এরকমই চিন্তা ভাবনা করে আছি। আর মাঝখানে কিছু ফ্রি ফ্রি টাইম পেয়ে গেলাম, এখানে 40-45 দিনের মতো আমি কোনো কাজ করবো না, তাই ভাবলাম হচ্ছে কিছু ভিডিও করি যেখানে যদি সম্ভব হয় কারো কোনো সাপোর্ট হয় বা কারো হেল্প করতে পারি, সেই উদ্দেশ্যে আসলে ভিডিও করা বা ইউটিউবিং করা। তো মূলত যদি কারো কোনো কিছু জানার থাকে ক্রোয়েশিয়া সম্পর্কে, আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে আমি মোটামুটি আপনাদেরকে ধারণা দিতে পারবো। আর ট্রাস্ট করতে পারেন হয়তো একটা দিক থেকে যে আমি যে তথ্যটা দিব আপনাদেরকে সেটা জেনেই দিব, না জেনে কোনো তথ্য ইনশাআল্লাহ পাস করবো না। আর যেটা আমি জানবো না সেটা সরাসরি বলে দিব যে আমি জানি না। অ্যান্ড then হচ্ছে আপনার মূলত হচ্ছে আপনার আমার বেশিরভাগ কাজগুলো হয় ক্রোয়েশিয়ার ফাইল আপনার হচ্ছে প্রসেসিং নিয়ে আর কি। মূলত যেমন আমি শুধুমাত্র নেপাল বা বাংলাদেশ থেকে যেগুলো হয়, ইন্ডিয়া নেপালের ফাইলগুলো প্রসেস করতে পারি না বা করি না, কারণ এখানে অনেক ঝামেলা, ওখানে সিন্ডিকেটের বিষয় থাকে। এর বাইরে মিডল ইস্টের যে কোনো দেশের, আপনি যে কোনো দেশেই থাকেন, আপনি যেখান থেকে ওয়ার্ক পারমিট যে কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে থাকেন না কেন, নো ম্যাটার, আপনি চাইলে আমার কাছ থেকে ফাইল করে নিতে পারেন যে ভিসার জন্য এম্বাসিতে জমা করার জন্য কী কী লাগবে, অ্যান্ড then visa form কীভাবে ফিল আপ করবেন, তারপরে হচ্ছে আপনার টিকিট কীভাবে লাগবে, টিকিটের হিসেবটা কী, বা আপনার হচ্ছে ইন্স্যুরেন্স যে লাগে সেখানে কত টাকার ইন্স্যুরেন্স লাগে, আর ইন্স্যুরেন্সটা না কাটতে পারলে আমি আপনাকে কেটে দিতে পারবো, আমি আপনাকে সাপোর্ট দিতে পারবো। আলহামদুলিল্লাহ লাস্ট 1 ইয়ারে 150 প্লাস ফাইল আমি সাবমিট করেছি, যেখানে ভিসা রেশিও যদি আপনি হিসেব করেন তাহলে I think it's 142 visa maybe come out. আটটার মতো ভিসা মনে হয় রিজেক্ট হয়েছে। সেই রিজেক্টের পেছনে কিছু কারণ ছিল, কারণগুলোর মধ্যে হচ্ছে আপনার প্রায় ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে যে রিজেকশনগুলো আসে সবগুলো রিজেকশনই আসে 7 নম্বর অথবা 8 নম্বরে। এই দুইটা হচ্ছে আপনার কোনো ডকুমেন্টের উপর সন্দেহ করার ফলে ভিএফএস কর্তৃপক্ষ বা ভিসা অথরিটি বা ভিসা অফিসার আপনার ভিসাটা রিজেক্ট করে দেয়। এটা আসলে নির্দিষ্ট কোনো কারণ থাকে না, এখানে তারা বলেই দেয় যে আপনার ডকুমেন্টের যাবতীয় ডকুমেন্টের প্রতি সন্দেহ হওয়ায় সন্দেহাতীতভাবে আপনার ভিসাটি রিজেক্ট করা হয়েছে। তো এখানে আসলে কারো কোনো হাত থাকে না। মূলত ভিসা হয় আপনার হচ্ছে যে টোটাল ভিসার দায়িত্বটা থাকে হচ্ছে গভর্নমেন্টের হাতে, গভর্নমেন্টের পরের দায়িত্বটা থাকে হচ্ছে আপনার ভিসা অফিসারের হাতে, যিনি আপনার ফাইলটা এক্সাম করতেছে, মানে আপনার ফাইলটা দেখতেছে। তো এখানে ভিসার জন্য হচ্ছে আপনার কেউ আপনাকে হয়তো গ্যারান্টি দিচ্ছে, সে হয়তো ভুল দিচ্ছে, ভিসার আসলে কোনো গ্যারান্টি হয় না। এটা টোটাল আপনার তাকদিরের উপর ডিপেন্ড করে ওয়ান থিংস, অ্যান্ড then হচ্ছে আপনার ফাইল সাবমিশনের উপর ডিপেন্ড করে অনেকটা, যে গুডভাবে আপনার সুন্দরভাবে ফাইল সাবমিশন করলে, সবগুলো রিকোয়ারমেন্ট ফলো করলে, অ্যান্ড then হচ্ছে আপনার যদি কোম্পানির হচ্ছে যে ওনার, আপনার যদি কোম্পানির ওনার রেসপন্স করে, সেটাও একটা বিষয় থাকে আর কি। তো এগুলো সব আসলে ঠিকঠাকভাবে হইলে ভিসা হয়ে যায়। তো যাই হোক, আসলে এত ভিতরের গল্পগুলো বা যারা আপনারা আছেন সবাই হয়তো না জানলেও চলবে, কারণ আপনারা যারা ভিসা করতে দিচ্ছেন বা যাদের পারমিট আসছে, যাদের যাদের অনলাইন হয়েছে, যারা ভিসা করবেন, যারা ক্রোয়েশিয়া।